চল্লিশতম বিসিএসে আসা বাংলা সাহিত্যের প্রশ্নসমূহ। চর্যাপদে যে ধর্মমতের কথা আছে বৌদ্ধ ধর্ম। প্রাচীন যুগের কবি নন রমণীপাদ। যে রচনাটি পুঁথি সাহিত্যের অন্তর্গত নয় ময়মনসিংহ গীতিকা পুঁথি সাহিত্যের অন্তর্গত নয়। জীবন জীবনী কাব্য রচনার জন্য বিখ্যাত বৃন্দাবন দাস। বৈষ্ণব পদাবলীর সঙ্গে যে ভাষা সম্পর্কিত ব্রজবুলি ভাষা। বাংলা আধুনিক উপন্যাসের প্রবর্তক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কিন্তু আরম্ভের পূর্বে আরম্ভ আছে, সন্ধ্যাবেলায় দীপ জ্বালার আগে সকালবেলায় শালতোপা কেন বাক্যদ্বয়ের যে রচনার অন্ত রচনা থেকে উদ্ধৃত, যোগাযোগ রচনা থেকে উদ্ধৃত। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস একটি কালো মেয়ের কথা। কালো বরফ উপন্যাসের বিষয়বস্তু দেশভাগ। ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকাটির সম্পাদক কৃষ্ণচন্দ্র মজুমদার। জীবন স্মৃতি যার লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি ইংরেজি অনুবাদ করেন Michael Madhusudan Dutta the Indigo Planting Mirror নামে। সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, চরণ দুটি রচয়িতা মদনমোহন তর্কালঙ্কার। জসীমউদ্দীনের রচনা যাদের দেখেছি। কিন্তু মানুষও কখনো পাষাণ হয় না উক্তিটি উক্তিটি যে উপন্যাসের বঙ্কিমচন্দ্রের রাজসিংহ উপন্যাসের। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর গোষ্ঠীভুক্ত ছিলেন মাইকেল মধুসূদন দত্ত। বিদ্রোহী কবিতাটি কোন সনে প্রকাশিত হয়? উনিশশো একুশ সালের ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে কবি নজরুল ইসলাম কবি কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবিতাটি লেখেন, আর তা উনিশশো বাইশ সালের ছয় জানুয়ারি সাপ্তাহিক বিজলি পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। আগুন পাখি উপন্যাসের রচয়িতা হাসান আজিজুল হক। একুশে ফেব্রুয়ারির বিখ্যাত গানটির সুরকার আলতাফ মাহমুদ।